ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। দশম পরিচ্ছেদের তৃতীয় অংশ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিরাজনঃ। জন্মান্তরের খবর, ভক্তিলাভের জন্যই মনুষ্য জন্ম। দশম পরিচ্ছেদের তৃতীয় অংশ। বৈষ্ণব: মশাই, আবার জন্ম কি হয়? শ্রীরামকৃষ্ণ: গীতায় আছে, মৃত্যু সময় যে যা চিন্তা করে দেহত্যাগ করবে তার সেই ভাব লয়ে জন্মগ্রহণ করতে হবে। হরিণকে চিন্তা করে ভরত রাজার হরিণ জন্ম হয়েছিল। বৈষ্ণব: এটি যে হয় কেউ চোখে দেখে বলে তো বিশ্বাস হয়। শ্রীরামকৃষ্ণ: তা জানি না বাপু, আমি নিজের ব্যামো সারাতে পারছি না, আবার মরলে কি হয়? তুমি যা বলছো এসব হীনবুদ্ধির কথা। ঈশ্বরে কিসে ভক্তি হয় এই চেষ্টা করো। ভক্তিলাভের জন্যই মানুষ হয়ে জন্মেছ। বাগানে আম খেতে এসেছ, কত হাজার ডাল, কত লক্ষ পাতা, এসব খবরে কাজ কি? জন্ম জন্মান্তরের খবর। গিরিশ ঘোষ ও অবতারবাদ। কে পবিত্র যার বিশ্বাস ভক্তি? শ্রীযুক্ত গিরিশ ঘোষ দুই একটি বন্ধু সঙ্গে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত। কিছু পান করিয়াছেন, কাঁদিতে কাঁদিতে আসিতেছেন ও ঠাকুরের চরণে মাথা দিয়া কাঁদিতেছেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে তাহার গা চাপাইতে লাগিলেন। একজন ভক্তকে ডাকিয়ে বলতেছেন, ওরে একে তামাক খাওয়া। গিরিশ মাথা তুলিয়া হাত জোড় করে বলতেছেন, তুমি পূর্ণ ব্রহ্ম, তা যদি না হয় সবই মিথ্যা। বড় খেদ রইল, তোমার সেবা করতে পেলুম না। এই কথাগুলি এরূপ স্বরে বলিতেছেন যে দু একটি ভক্ত কাঁদিতেছেন। দাও বর ভগবান, এক বৎসর তোমার সেবা করব। মুক্তি ছড়াছড়ি প্রস্রাব করে দিই। বল, তোমার পদসেবা এক বৎসর করব, বলো তোমার পদসেবা এক বৎসর করব। শ্রীরামকৃষ্ণ: এখানকার লোক ভালো নয়, কেউ কিছু বলবে। গিরিশ: তা হবে না, বলো। শ্রীরামকৃষ্ণ: আচ্ছা, তোমার বাড়িতে যখন যাব। গিরিশ: না, তা নয়, এখানে করব। শ্রীরামকৃষ্ণ জিদ দেখিয়া, আচ্ছা, সে ঈশ্বরের ইচ্ছা। ঠাকুরের গলায় অসুখ। গিরিশ আবার কথা কইতেছেন, বলো আরাম হয়ে যাক। আচ্ছা, আমি ঝাড়িয়ে দেব। কালী কালী। শ্রীরামকৃষ্ণ: আমার লাগবে। গিরিশ: ভালো হয়ে যা। ফু।
ভালো যদি না হয়ে থাকে তো যদি আমারও পায়ে কিছু ভক্তি থাকে তবে অবশ্যই ভালো হবে। বলো ভালো হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, যা বাপু, আমি ওসব বলতে পারি না, রোগ ভালো হওয়ার কথা মাকে বলতে পারি না। আচ্ছা, ঈশ্বরের ইচ্ছাই হবে। গিরিশ, আমায় ভুলানো তোমার ইচ্ছায়? শ্রীরামকৃষ্ণ, ছি, ও কথা বলতে নাই। ভগবত ন চ কৃষ্ণবৎ, তুমি যা ভাবো তুমি ভাবতে পারো, আপনার গুরু তো ভগবান, তা বলে ওসব কথা বলাই অপরাধ হয়, ও কথা বলতে নাই। গিরিশ, বলো ভালো হয়ে যাবে। শ্রীরাম, আচ্ছা, যা হয়েছে তা যাবে। গিরিশ নিজের ভাবে মাঝে মাঝে ঠাকুরকে সম্বোধন করিয়া বলিতেছেন, হাঁ গা, এবার রূপ নিয়ে আসো নাই কেন গা? জয় ঠাকুর, জয় ঠাকুর।